বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, সন্ধ্যা লাগলেই শুরু হয়ে যাবে বায়না, আমাকে নাস্তা দাও, নাস্তা না দিলে আমি পড়তেই বসবো না। আমার ছেলে তো প্রতিনিয়ত এই কাহিনী করে যাচ্ছে, সন্ধ্যা লাগলেই বলবে যে আমাকে নাস্তা দাও, নাস্তা না হলে আমি পড়তে বসবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি শর্মিলা ভালো আছি। আমি শর্মিলা বাংলাদেশ থেকে নতুন একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা কখনোই এই আলুর পরোটাটা বানাওনি অবশ্যই বাসায় এই আলু পরোটা বানিয়ে খাবে। আসলে আলু পরোটা কিন্তু বানিয়ে খেলে খুব মজা হয়। আর আলু কিন্তু খুব একটা বেশি দাম না। অবশ্যই এই আলুর পরোটার সঙ্গে যদি আটা ব্যবহার করে যদি বাচ্চাদেরকে দেওয়া যায় তাহলে তো বাচ্চারা অনেক মজা করে খাবে। তাহলে দেখো আমি প্রথমেই কিন্তু আলুটা ভালো করে সিদ্ধ করে এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। তারপর এখানে এখন আমি আটা দিব। আটা তোমাদের কাছে যদি ময়দা থাকে ময়দাও দিতে পারো, আটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কোনো রকম কোনো পানি ব্যবহার করবে না। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, কারণ আলু কিন্তু অনেক সফট, ওর গায়ে থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, তাই অবশ্যই এখানে কোনো পানিই ব্যবহার করতে হবে না। আর যদি একটু শক্ত শক্ত যদি হয় তাও সমস্যা নেই, একটু রেখে দিলে ওটা কিন্তু আবার নরম হয়ে যাবে। তো দেখো আমি এটা কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি আটার সঙ্গে, আটার সঙ্গে ভালো করে ম্যাশ করে নিয়ে এটা কিন্তু তোমার অবশ্যই রাখার দরকার নেই, কারণ রাখতে গেলে কিন্তু এটার থেকে পানি বের হয়ে একদম লাট্টা হয়ে যাবে। লাট্টা বলতে একদম নরম হয়ে যাবে। তো এখন আমার ভাষাটা আমি একটু ইউজ করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবা, আর যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর আমি এটা এখন দেখো রুটি বানিয়ে নিয়ে নিচ্ছি। আর তোমরা যদি ইচ্ছে করো এটা তেল দিয়েও ভেজে খেতে পারো, আর যদি মনে হয় আমি তেল খাবো না তাহলে তেল ছাড়া এটা ভেজে নেবা। তা আমি এটা অবশ্যই তেল দিব, কারণ আমার বাচ্চা কিন্তু তেল দিয়েই বেশি পছন্দ করে, ওর পরোটা অনেক পছন্দ। আর তোমাদের বাসায় যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু এটা খেতে পারবা, আর যদি কিছুই না থাকে খালিও খেতে মজা। আমি এখন দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ এই পরোটাটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু তুমি হালকা করে ভেজে নিলে অত মজা পাবে না, তার জন্য অবশ্যই একটু বেশি করে ভেজে নেবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমি শর্মিলা নতুন তোমাদের পাশে থাকবো, তোমাদের পাশে চলে যাব। আশা করি তোমরা আমার পাশে থাকবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল এবং ভালোবাসা রইল। আর দেখে বুঝতে পারতেছো আলুর পরোটাটা কিন্তু অনেক মজা হয়েছে। আমার তো অনেক মজা লাগে এই পরোটাটা, আমার বাচ্চাও কিন্তু অনেক মজা করে খায়।
অবশ্যই তোমরা এই পরোটাটা বানিয়ে আমাকে জানিয়ে দিবে যে এই পরোটাটা তোমরা বানিয়েছো, বানিয়ে আমার সঙ্গে শেয়ার করবে। আর যদি তুমি চা দিয়ে খেতে চাও, চা দিয়েও কিন্তু খেতে পারবে। আর আমি আমার বাচ্চাকে দিয়ে দিলাম সস, চা আর পরোটা। ও কিন্তু অনেক পছন্দ করে, তার জন্য আমি এটা দিয়ে ওকে দিয়ে দিব। ও একটু তরকারি খেতে খুব একটা পছন্দ করে না, তার জন্য আমি তরকারিটা ইউজ করি নাই। দেখো আমি কিন্তু একদম মজা করে পরোটাটা বানিয়ে নিয়েছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।